সচিবালয়ে মিছিল সমাবেশ নিষিদ্ধসহ সাতটি নির্দেশনা জারি করেছে সরকার। আজ মঙ্গলবার সচিবালয়ে নিরাপত্তা সংক্রান্ত সাতটি নির্দেশনা দিয়ে এক অফিস আদেশ জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। অফিস আদেশে বলা হয়েছে, দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র হিসেবে সচিবালয়ের অভ্যন্তরের প্রত্যেকটি ভবনের নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত প্রত্যেকটি ভবনের প্রাঙ্গণের সার্বক্ষণিক শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যে সাতটি নির্দেশনা জারি করেছে সরকার। এক, সচিবালয়ের অভ্যন্তর কোনো ধরনের মিছিল, সমাবেশ ও জনজামায়াতের বাতিল করা হলো। সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সম্মেলন কক্ষে অনুমোদিত কোনো সভা বা সমাবেশ বা কোনো পেশাগত সংগঠন সমিতি সভা সম্মেলন বৈঠক করা যাবে না। তিন, সন্ধ্যায় ছয়টার পর সচিবালয়ের অভ্যন্তরীণ জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। চার, সাপ্তাহিক ছুটি কিংবা অন্য কোনো ছুটির দিনে সচিবালয়ের অভ্যন্তরে দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পূর্ণ অনুমতি গ্রহণ করতে হবে। পাঁচ, সচিবালয়ের অভ্যন্তরীণ কর্মকর্তা কর্ম কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের সচিবালয়ে প্রবেশে পাশ দৃশ্যমান রাখতে হবে। ছয়, সচিবালয়ের অভ্যন্তরীণ কোনো ভবন বা প্রাঙ্গণে কোনো রূপ লিফলেট বিতরণ, ব্যানার বা ফেস্টুন ঝুলানো বা স্থাপনা করা যাবে না। সাত, সচিবালয়ের প্রবেশকালীন গাড়ি বা ব্যক্তির নিরাপত্তা তল্লাশি দায়িত্বরত নিরাপত্তা বাহিনী নিশ্চিত করবে।